হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো ফেসবুকে Weekly Challenge, এই যে অনেকে উইকলি প্রসেসটা তোমরা বুঝতে পারো না, Weekly Challenge কিভাবে কমপ্লিট করবে, Weekly Challenge আবার কি, কমপ্লিট করলেই বা কীভাবে কি হবে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে একটা Weekly Challenge খুব ইজিলিভাবে কিভাবে কমপ্লিট করবে, আর উইকলি চ্যালেঞ্জটাই কি, আর Weekly Challenge পূরণ করলে কি পাবে ফেসবুক থেকে। তো তোমরা সবটুকু এই ভিডিওর মধ্যে পাবে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকে তোমাদেরকে দেখাই যে একটা ফেসবুকে উইকলি চ্যালেঞ্জটা কি। চলো, তোমরা Weekly Challenge Complete করার জন্য তোমরা তোমাদের ফেসবুকটাকে অন করবে। তো দেখো তোমরা Weekly Challenge ফেসবুকে কমপ্লিট করতে কি করতে হবে, তোমরা দেখো আমি ফেসবুকটা খুলি, দেখো আমি ফেসবুকটা খুললাম। এই যে ফেসবুকটা খুলে তোমরা কি করবে, তোমরা হয় প্রোফাইল আইকনে যেতে পারো, না হয় তোমরা এইখানে যেতে পারো, ঠিক আছে। তো আমি দেখো এইখানে চলে গেলাম। চলে যাওয়ার পর এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখো তোমাদের কাছে এখানে কন্টিনিউ Weekly Challenge প্রসেস বলে উঠছে, বা তোমরা এর ওপর ক্লিক করতে পারো। তো আমি একটা উপর ক্লিক করি, যে কোনো একটার ওপর। দেখো উইকলি প্রসেস, এই যে উইকলি চ্যালেঞ্জের ওপর তোমরা ক্লিক করবে, প্রসেসের উপর ক্লিক করার পর দেখো কি কি আমার ক্ষেত্রে দিয়েছে, তোমাদের ক্ষেত্রে আলাদা দিবে, ঠিক আছে। তোমাদের ক্ষেত্রে আলাদা হতেও পারে, তো মানে সবার ক্ষেত্রে একই নাও থাকতে পারে। তো তোমরা একটা দেখে নিবে। দেখো এখানে আমাকে দিয়েছে যে গেট 10 নিউ ফলোয়ার, মানে আমাকে 10টা ফলোয়ার করতে নিতে হবে, 10টা ফলোয়ার নতুন আসতে হবে আমার ইসে। তো 10টা ফলোয়ার আসতে হবে। আর বলেছে ক্রিয়েট 5 নিউ পাবলিক পোস্ট, তুমি যে কোনো 5টা পোস্ট করতে হবে তোমাদেরকে। তুমি এটা একদিনই কমপ্লিট করে নিতে পারো, কেননা তুমি টেক্সট লিখে পারো বা ছবি দিয়ে পারো বা ভিডিও আপলোড করতে পারো, ঠিক আছে। অনেকে গুড মর্নিং গুড নাইট এই যে জিনিসগুলো দেয়, একদিনই কমপ্লিট হয়ে যেতে পারে এটা, ঠিক আছে। তারপর বলছে দেখো এখানে বলছে 300টা ইন্টারাকশান অন your post, মানে তোমার 300টা রিয়াকশান লাগবে, ঠিক আছে। 300টা রিয়াকশান বলতে কি, দেখো তুমি রিলস যেগুলো ছেড়েছো তাতে লাইক কমেন্ট আর লাইক কমেন্ট মিলিয়ে তোমার 300টা রিয়াকশান লাগবে, ঠিক আছে। তারপর বলেছিল দেখো এখানে বলেছে দেখো create a new 4 public reels, ঠিক আছে। 4টা পাবলিক রিলস কমপ্লিট করতে বলেছিল, যেটা আমার ক্ষেত্রে কমপ্লিট হয়ে গেছে। দেখো একটা বলেছে create a new your first group, মানে আমাকে একটা গ্রুপ ফার্স্ট মানে করতে বলেছিল তৈরি, সেটা আমি স্কিপ করে হয়ে গেছে আমার কমপ্লিট। তো এই হচ্ছে তোমাদের উইকলি চ্যালেঞ্জের কমপ্লিটশন, তোমাদের আলাদা হতে পারে, ঠিক আছে। একটা রিলস যদি তুমি ঠিকঠাক ভালোভাবে ছাড়ো, আপলোড করো, তাহলে এটা কমপ্লিট হতে কোনো ব্যাপারই না, ঠিক আছে।
এবার তুমি নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখো তুমি যে এইগুলো পেয়েছো, এই যে দেখো স্টারের চ্যালেঞ্জ, ঠিক আছে, এটার উপর ক্লিক করি তাহলে বুঝতে পারবে। এটার উপর ক্লিক করলাম, ক্লিক করলে দেখো এই যে স্টার, স্টার কি হয়, তোমার যদি ভিডিও ভালো লাগে বা কেউ যদি তোমাকে ই করে তাহলে হয়তো তোমার ভিডিওটাতে একটা দুটো স্টার দিবে, স্টার দিলে তবে তোমার আর্নিংটা হয়। কিন্তু এটা আমি তোমাদেরকে প্রসেসটা বলছি। দেখো এখানে বলছে পাবলিক, মানে তোমাকে কি 5টা স্টার রিসিভ করতে হবে, কেউ পাঠিয়েছে ওটাকে রিসিভ করে দিতে হবে। পাবলিক 5 নিউ পোস্ট, মানে তোমাকে 5টা পোস্ট করতে হবে, সেই 5টা পোস্টে তোমাকে রিসিভ করতে হবে স্টার। দেখো এখানে স্টার রিসিভ, ঠিক আছে, তোমাকে 5টা পোস্ট করতে বলছে আর স্টার রিসিভ করতে বলছে নিউ পিসে। আর এখানে বলছে যে customize your thank you message, মানে একটা তুমি যখন এটার উপর ক্লিক করবে তখন একটা অটোমেটিকলি একটা facebook মেসেজ দিয়ে দিবে, সেটা তুমি পোস্ট করতে বলছে, ঠিক আছে। তারপর বলছে দেখো শেয়ার the promotional post, মানে তুমি যদি এটার উপর ক্লিক করো, ক্লিক করলে কি হবে তোমার একটা মানে এই যে দেখো hi everyone you can support me sending star, মানে এই যে এটা তুমি সেন্ড করে দিতে পারো তো তোমার অডিয়েন্সের কাছে বা তোমার ফলোয়ারদের কাছে এটা পৌঁছে যাবে। এবার এটা দেখার পর যদি তোমার অডিয়েন্স তোমাকে স্টার দেয় তো দিতে পারে, না দিলে না দিতে পারে, ঠিক আছে। তারপর বলছে দেখো এই দেখো আমার এটাও কিন্তু এখন কমপ্লিট হয়ে গেল, মানে এটা অপশনাল, এটা কোনো ই ছিল না, ঠিক আছে। এই দেখো কমপ্লিট স্টার দা মানে অনবোর্ডিং, ঠিক আছে। এই জিনিসটার উপর ক্লিক করো, এটার উপর ক্লিক করলে কি হয় দেখো, এটার উপর ক্লিক করলে তুমি এটা সেট আপটা পেয়ে যাবে, ঠিক আছে। সেট আপ করতে বলেছিল, তো তোমরা এই যে স্টার হয়ে গেল। সাবস্ক্রিপশানের ক্ষেত্রে কি হয় দেখো, সাবস্ক্রিপশান কখন পাবে, তোমার চ্যানেল তোমার ভিডিওগুলো ভালো লাগছে, তোমার চ্যানেল মানে তোমার ইসের ওপর ফেসবুকের আইডির ওপর তোমার একটা পার্সোনালিটি মানে পার্সোনালভাবে কেউ ভিজিট করছে, মানে সাবস্ক্রিপশান করছে। দেখো একটা প্রমোশনাল ভিডিও আপলোড করতে বলেছে, যেটা আমার হয়ে গেছে complete. Create a post public with link your subscription, সাবস্ক্রিপশানের link একটা পোস্ট করতে বলেছে। গেট অন পাস সাবস্ক্রিপশান, মানে তোমার একটা পাস সাবস্ক্রিপশান লাগবে। আর এটা দেখো অ্যাড এ পিন কমেন্ট, মানে এটা অপশনাল, এটা না করলেও হবে। এটার উপর যদি ক্লিক করি দেখো এখনও কমপ্লিট হয়ে যাবে, দেখো এই দেখো কমপ্লিট হয়ে যাবে। তো এটা যদি না করো তো অসুবিধা নেই, তোমরা কি এগুলো করতে হবে। আর মেন হচ্ছে তোমার কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখো কিছু অ্যাচিভমেন্ট পাবে তোমরা এগুলো, ঠিক আছে। এগুলো অ্যাচিভমেন্ট কি দেখো, এই যে 1K এর উপর আমি ক্লিক যদি করি, দেখো 1K, এই যেখানে তোমাকে ক্রিয়েট একটা রিলস করতে বলছে, দেখো একটা ক্রিয়েট রিলস, তুমি এর উপর ক্লিক করে তুমি একটা ক্রিয়েট রিলস করতে পারো, ঠিক আছে, বা একটা রিলস আপলোড করতে পারো, ভালো একটা রিলস আপলোড করে দেবে। তারপর বলছে ওয়ার্ল্ড স্ট্রিম, এটার উপর ক্লিক করি, এটার উপর ক্লিক করলে বলছে একটা রিলস দিতে বলছে এর ক্ষেত্রে, ঠিক আছে। তারপর কি বলছে ডিরেক্টর, এটার উপর ক্লিক করি, এটার উপর ক্লিক করে বলছে একটা এর ক্ষেত্রে তোমাকে একটা রিলস দিতে হবে। রিলস দিলে কি হবে, তোমার আইডির বা পেজের ইটা বেড়ে যাবে, ঠিক আছে, রিচটা বেড়ে যাবে। এবার তুমি অ্যাচিভমেন্টে যাও, এই যে অ্যাচিভমেন্ট, এর ওপর ক্লিক করি, দেখো যেগুলো তোমার কমপ্লিট হয়েছে সেগুলো কি কি দেখো। আমি দেখো আমার level 1, level 2, level 3, level 4, level 5, এই যে রিলস স্ট্রিক দেখলে, এই যে দেখো ওয়ার্ল্ড স্ট্রিম, এগুলো কমপ্লিট হয়ে গেছে আমার কিন্তু, হ্যাঁ এগুলো কমপ্লিট হয়ে গেছে। এগুলোর উপর একটা ক্লিক করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো কমপ্লিটেড, এই দেখো কমপ্লিটেড উঠছে দেখো, ঠিক আছে, এগুলো কমপ্লিট হয়ে গেছে। তোমরাও এগুলো অ্যাচিভ কমপ্লিট হয়ে গেলে এগুলো অ্যাচিভমেন্ট হবে, করতে পারবে। আর যেগুলো তোমার কমপ্লিট হয়নি সেগুলো এখানে দেখাবে। দেখো আমার এগুলো কমপ্লিট হয়নি, এর উপর ক্লিক করি তাহলে বুঝতে পারবে। দেখো এটা কমপ্লিট করতে গেলে আমাকে লাগতো 10,000 ফলোয়ার, ঠিক আছে, 10,000 ফলোয়ার লাগবে। দেখো দুটো কমপ্লিট হয়ে গেছে, 50,000 ভিউজ হয়ে গেছে আর 5,000 রিয়াকশান হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হয়ে গেছে কমপ্লিট। এই যে স্টারটা দেখো, স্টারের ক্ষেত্রে weekly challenge complete হয়নি, তোমাদেরকে দেখালাম আগে। তো দেখো এইসব জিনিসগুলো কমপ্লিট করতে পারবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। এগুলো কমপ্লিট করবে তাহলে কি হবে, তোমার প্রোফাইল বা পেজের রিচ এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে, মানে প্রোফাইল আর ইসের মানে ভিডিওগুলো রিলসগুলো ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। এবার সে কি হবে, এবার দেখা হলো কেউ কমপ্লিট কোনো কারণবশত করতে পারলে না, তাহলে সেরকম কোনো ক্ষতি নেই, সেরকম কোনো ক্ষতি নেই। কিন্তু কমপ্লিট করলে কি হয়, তোমরা চেষ্টা করবে কমপ্লিট করার, যদি না পারো তো কোনো ক্ষতি হবে না, তো তোমরা কমপ্লিট করার চেষ্টা করো আমি বলবো। তো ওকে ভাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আশা করছি বুঝতে পেরেছো। ভালো থেকো, সুস্থ থেকো।